ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার ইমামনগর খেলোয়াড় সমিতির আয়োজনে ভাষা শহীদ day night minibar football টুর্নামেন্টের জমকালো ফাইনাল খেলা গতকাল মঙ্গলবার রাতে অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলার উদ্বোধন করেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ও চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য বখতিয়ার সাইদ ইরান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নাজিরহাট পৌরসভার মেয়র লায়ন এ কে জাহেদ চৌধুরী।
আজকে আমরা একটা স্বাধীন দেশের নাগরিক, স্বাধীন বাঙালি জাতি, আমাদের আলাদা একটা মানচিত্র আছে, আমাদের আলাদা একটা ভূখণ্ড, স্বাধীন ভূখণ্ড আছে। এই স্বাধীন ভূখণ্ড অর্জন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ আমি সকলকে আজকের এই বিশেষ দিনে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। একই সাথে 30 লক্ষ শহীদ যারা জীবন দিয়েছেন, 2 লক্ষ মা বোন যারা ইজ্জত দিয়েছেন এদেশকে স্বাধীন করার জন্য, এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যে সকল মুক্তিযোদ্ধারা, আমি তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
পৌর কাউন্সিলর মৌলানা মোহাম্মদ ইয়াকুবের সভাপতিত্বে প্রধান আলোচক ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের শিক্ষা ও মানব সম্পদ সম্পাদক মোহাম্মদ আবুল বশর।
তাদের রক্তের বিনিময়ে আমরা দেশে একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি, স্বাধীন ভাষা পেয়েছি, যে ভাষার মাধ্যমে বাংলা ভাষা চালু হয়েছে। আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকে সেই মহান 21শে ফেব্রুয়ারি।
সংগঠক মহসিন আজাদ রাফির সঞ্চালনায় সংবর্ধিত অতিথি ছিলেন ওমান বঙ্গবন্ধু পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মন্নান সিআইপি ও বাংলাদেশ গীতা শিক্ষা কমিটির ফটিকছড়ি উপজেলা শাখার সভাপতি বাবু সুমন কুমার বণিক। পূর্বধুরুং এমকে সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত জমকালো এই খেলায় বিশেষ অতিথি ছিলেন নাজিরহাট পৌরসভার কাউন্সিলর মোহাম্মদ ওসমান গনি, সাবেক কাউন্সিলর মোহাম্মদ ইসমাইল হোসেন, উপজেলা ছাত্রলীগের সাবেক আহ্বায়ক শাহেদুল আলম, উপজেলা আওয়ামী লীগের সদস্য মাইনুল করিম শাওকি, ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মাস্টার মোহাম্মদ আলমগীর, বিশিষ্ট সাংবাদিক মীর মাহফুজ আনাম, ব্যবসায়ী ওহিদুল আলম ও ফটিকছড়ি মানবতার হাসি পরিষদের সাধারণ সম্পাদক রবিন পাল।
তাদের সেই ত্যাগ আমাদেরকে স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিল। তাদের সেই ত্যাগের মাধ্যমে আমরা স্বাধীন জাতি হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার সংগ্রামে আমরা 1971 সালে লিপ্ত হয়েছিলাম জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। এবং আজকে আমরা একটা স্বাধীন দেশের নাগরিক, স্বাধীন বাঙালি জাতি, আমাদের আলাদা একটা মানচিত্র আছে, আমাদের আলাদা একটা ভূখণ্ড, স্বাধীন ভূখণ্ড আছে।
এই স্বাধীন ভূখণ্ড অর্জন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ আমি সকলকে আজকের এই বিশেষ দিনে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। একই সাথে 30 লক্ষ শহীদ যারা জীবন দিয়েছেন, 2 লক্ষ মা বোন যারা ইজ্জত দিয়েছেন এদেশকে স্বাধীন করার জন্য, এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যে সকল মুক্তিযোদ্ধারা, আমি তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি।